আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি এটি একটি রোমান্টিক ক্রাইম থ্রিলার মুভি। চারজন ধর্ষক প্রতি রাতে একটা করে মেয়ে কিডন্যাপ করে নিয়ে এসে ধর্ষণ করে মেরে ফেলতো, কিন্তু একদিন তারা আরেকটা মেয়েকে ধর্ষণ করার জন্য মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে আসলে তাদের সাথে মেয়েটি যা করে তা আপনার কল্পনার বাইরে। মেয়েটি আসলে তাদের সাথে কি করে তা জানতে পুরো ভিডিওটি দেখতে হবে। মুভির শুরুতেই রাতে জঙ্গলের ভেতরে শুনশান একটা বাড়িকে দেখানো হয়। সেই বাড়ির মধ্য থেকে একটা মেয়ে দৌড়াদৌড়ি করে পালানোর চেষ্টা করছিল, কিন্তু বাড়ির সকল দরজা বন্ধ থাকার কারণে মেয়েটি চেষ্টা করার পরও পালাতে ব্যর্থ হয়। এমন সময় চান্দু, নায়েক ও শিবা নামের তিনটা ছেলে এসে মেয়েটিকে চারদিক থেকে ঘিরে ধরে। মেয়েটি তাদের তিনজনকে একসাথে এভাবে আসতে দেখে অনেক ভয় পেয়ে যায়। মেয়েটি তখন তাদেরকে বলে, পরের সপ্তাহে আমার বিয়ে, প্লিজ আমাকে ছেড়ে দেন আপনারা। নায়েক তখন মেয়েটিকে বলে, আমরা তোকে কিডন্যাপ করে এখানে এনেছি ছেড়ে দেওয়ার জন্য না, তোকে ধর্ষণ করার জন্য, তাই চুপচাপ আমাদের সাথে মজা নে। মেয়েটি হাত জোড় করে তাদেরকে বলে, প্লিজ আপনারা আমাকে ছেড়ে দেন। মেয়েটি তখন পালানোর চেষ্টা করলে আমরা এদের তিনজনের প্রধান গিরিকে দেখতে পাই। গিরিকে দেখে মেয়েটি বলে, কি ভেবেছো আমাকে রেপ করার পর পুলিশ তোমাদেরকে ছেড়ে দেবে? সবটাকে ফাঁসির দড়িতে ঝোলাবে। আসলে এরা চারজন প্রতি রাতে একটা করে মেয়ে কিডন্যাপ করে এখানে এনে তাদেরকে রেপ করার পর মেরে ফেলে। এরপর তারা চারজন মিলে নরপশুর মতো করে মেয়েটাকে রেপ করে এবং রেপ করার ভিডিও তাদের ফোনে ধারণ করে রাখে। তারা এতটাই নৃশংসভাবে মেয়েটাকে রেপ করে মেয়েটা তখনই মারা যায়। তাদের বস তখন গিরি বলে, মেয়েটার গায়ে পেট্রোল জ্বালিয়ে ওর লাশটা পুড়িয়ে ফেল। পরের দিন অঞ্জলি নামের একটা সুন্দরী মেয়ে শহরের রাস্তা ধরে তার স্কুটি নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। এমন সময় দেখা যায় নরপশুগুলো অটো নিয়ে অঞ্জলিকে ফলো করতেছে। অঞ্জলি কিছু বুঝে ওঠার আগেই তারা চারজন অঞ্জলিকে তাদের অটোতে তুলে নেয়। মেয়েটা চিৎকার করে বলতে থাকে, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? নায়েক বলে, তোকে রেপ করার জন্য আমরা তোকে আমাদের আস্তানায় নিয়ে যাচ্ছি। অঞ্জলি চিৎকার করে হেল্প হেল্প বলে চিল্লাতে থাকলে তারা মেয়েটির মুখ বেঁধে তাদের আস্তানায় নিয়ে আসে। মেয়েটাকে এনে একটা বস্তুর মতো করে তাদের বস গিরির কাছে ছুড়ে দেয়। গিরি অঞ্জলির সেক্সি লুক দেখে বলে, এরকম হট মাল পটাতেই আমাদের কতদিন সময় লাগতো? শিবা বলে, অনেক সময় লাগতো ভাই। গিরি বলে, এর জন্যই তো আমাদের এসব ভালোবাসার চক্করে ফেসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যাকে পছন্দ হবে তাকে কিডন্যাপ করে এনে তাকে রেপ করার পর খতম করতে হবে, বুঝতে পেরেছিস? গিরির এই কথা শুনে তারা চারজন হাসাহাসি করে। একটু পর তারা মাল খাওয়ার সময় অঞ্জলি বুঝতে পারে এদের কাছে হাত জোর করে সে কখনোই বাঁচতে পারবে না। তাই সে একটা আইডিয়া বের করে তাদেরকে বলে, আমি হ্যাঁ বললেও তোমরা আমাকে রেপ করবে, আর না বললেও তোমরা আমাকে রেপ করবে। তাই ভাবলাম আমার পালানোর চেষ্টা করাটাই ব্যর্থ হবে। শিবা তখন বলে, এই তুই কি বলতে চাচ্ছিস? অঞ্জলি বলে, সকলেই কিছুটা স্যাক্রিফাইস করে আজকের রাতটা সবাই মিলে ফুল এনজয় করি। আমি একই সাথে তোমাদের সাথে এনজয় করতে রাজি আছি। একবার ভেবে দেখো, যদি কোনো মেয়ে তোমাদের সাথে স্বইচ্ছায় ওইসব করে তাহলে সেটার ফিলিংসটাই আলাদা হবে, তাই না? তারা সবাই তখন ভেবে দেখে মেয়েটা তো ঠিকই বলতেছে, আর তারা প্রতিবারই তো জোর করেই মেয়েদেরকে রেপ করেছে।
কিন্তু একটা শর্ত আছে, আমার সাথে এনজয় করার সময় তোমরা আমার ভিডিও করতে পারবে না, আর এনজয় করার পর আমাকে ছেড়ে দিতে হবে। গিরি বলে, আচ্ছা ঠিক আছে, চল এখনই শুরু করি। অঞ্জলি তখন বলে, কিন্তু তোমাদের চারজনের সাথে ওইসব করতে হলে আমার ওষুধ লাগবে। গিরি তখন নায়ককে ওষুধ আনতে বলে, সাথে আরো দুই বোতল মাল। গিরি আর নায়ক তখন বাইরে যায় সবকিছু আনার জন্য, আর শিবা একাই থাকে অঞ্জলিকে পাহারা দেওয়ার জন্য। শিবা তার ফোনে পর্ন ফিল্ম দেখায় ব্যস্ত ছিল। অঞ্জলি তখন সুযোগ বুঝে সেখান থেকে একটা বড় রড হাতে নেয় এবং সেই রডটা দিয়ে শিবার মাথায় আঘাত করে, কিন্তু তার আগেই শিবা তার হাত দিয়ে রডটা ধরে ফেলে। অঞ্জলি তখন পুরো ঘাবড়ে যায়। শিবা বলে, তুই কি ভেবেছিস আমাকে মেরে পালিয়ে যাবি? আর যদিও তুই আমাদের হাত থেকে বেঁচেও যাস, তাও এই জঙ্গল থেকে তুই বাড়িতে ফিরতে পারবি না। একটু পর চান্দু সেখানে আসলে শিবা বলে, আমি বাথরুম করে আসতেছি, তুই এর উপরে খেয়াল রাখ। অঞ্জলি এবার চান্দুকে বাজে ইশারা করতে শুরু করে। চান্দু অঞ্জলির এমন আচরণ দেখে পুরো ঘাবড়ে গিয়ে দাঁড়িয়ে পড়লে। অঞ্জলি হেসে বলে, I love you Chandu. Chandu বলে, কি হচ্ছে এসব? অঞ্জলি বলে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি চান্দু। চান্দু বলে, এই এসব আমার দ্বারা হবে না, আমি তো জাস্ট এটাই পারবো মেয়েদেরকে কিডন্যাপ করে ধর্ষণ করার পর মেরে ফেলতে। অঞ্জলি তখন ঠাস করে চান্দুকে একটা চড় মেরে বলে, আরে পাগল, ভালোবাসা কি জিনিস তুই কি জানিস? যদি কোনো মেয়ে নিজেকে উজাড় করে দেয় তাহলে এর থেকে বড় সুখ আর পৃথিবীতে কিছুই হয় না। চান্দু তখন ভাবতে শুরু করলে অঞ্জলি বুঝতে পারে ওষুধ কাজ করেছে। অঞ্জলি তখন বলে, যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে প্রতিদিন এরকম মজা আমার কাছ থেকে পাবে। চান্দু তখন চুপচাপ হয়ে গেলে অঞ্জলি বলে, ঠিক আছে, তুমি চাইলে এখনই আমি তোমার কাছে রেপ হতে প্রস্তুত, কিন্তু যদি তুমি আমার মন জিততে চাও তাহলে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। চান্দু বলে, না, আমি এসব করতে পারবো না। অঞ্জলি তখন আবার বলে, তোমাকে এখনই বলতে হবে তুমি আমাকে চাও না এদেরকে। চান্দু বলে, আমি পারবো না। এটা শুনে অঞ্জলির সাথে সাথে নিজেই তার বুকের কাপড় সরিয়ে ফেলে। চান্দু অঞ্জলির সেক্সি ফিগার দেখে পুরো হা হয়ে যায়। অঞ্জলি ইমোশনাল হয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি চান্দু, আমি তোমার খুশির জন্য সবসময় নিজেকে বিলিয়ে দিতে পারবো। ও, তুমি তো আমার শরীর চাও, ভালোবাসা না, তাই আমি প্রস্তুত আমার শরীর তোমার জন্য বিলিয়ে দিতে। কিন্তু একটা কথা মনে রেখো চান্দু, আমি তোমাকে অনেক ভালোবাসি। চান্দু অঞ্জলির এমন নাটকে গলে যায়। সে বলে, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। অঞ্জলি বলে, তাহলে চলো এখনই আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে নিই, এরপর আমরা দুজনে হানিমুনে গিয়ে ফুল এনজয় করব। ওদিকে শিবা সেখানে এসে চান্দু অঞ্জলিকে দেখতে না পেয়ে অনেক চিন্তায় পড়ে যায়। শিবা চান্দুকে তখন অনেকবার ফোন করে, বাট চান্দু শিবার ফোন রিসিভ করে না। সিন বাড়ির ছাদে আসলে দেখি চান্দু অঞ্জলিকে বলতেছে সে গিরিভাইয়ের থেকে অনুমতি না নিয়ে কিছুই করতে পারবে না। অঞ্জলি তখন ইচ্ছা করেই তার হাতটা কেটে বলে, চান্দু দেখো না আমার হাতটা কেটে গেছে, এখনই আমাকে হাসপাতালে নিয়ে চলো। চান্দু বলে, গিরিভাই এখনই চলে আসবে, আমি তাকে জানিয়ে এখনই তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। এবারও ব্যর্থ হয় অঞ্জলির পরিকল্পনা। অঞ্জলি বলে, আচ্ছা চান্দু, আমি দেখতে সুন্দর তাই না? চান্দু বলে, তুমি দেখতে অনেক সুন্দর, আমরা অনেক মেয়েকে রেপ করেছি, কিন্তু তোমার ফিগার সবার থেকে আলাদা। অঞ্জলি বলে, আমি তোমাকে এতটুকু দেখাতে এরকম করতেছো, তাহলে বিয়ের প্রথম দিন আমাকে দেখলে কি করবে তুমি? পুরো পাগল হয়ে যাবে তুমি। তাই তুমি এখনই ডিসাইড করো, তুমি একা আমাকে ভোগ করবে নাকি এই মজা তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। চান্দু তখন বলে, আরে না না, আমি তোমাকে একাই ভোগ করতে চাই, তোমার গায়ে যদি কেউ স্পর্শ করে তাহলে আমি ওকে জানে মেরে দেবো। শিবা খুঁজতে খুঁজতে ছাদে এসে এদেরকে দেখে ফেলে। আরে তোরা এখানে কি করছিস? চান্দু অঞ্জলিকে কাছে টেনে নিয়ে বলে, আমরা একে অপরকে ভালোবাসি। শিবা রেগে বলে, আরে তুই কি পাগল হয়ে গেলি নাকি? গিরি ভাই জানতে পারলে তোকে টুকরো টুকরো করে কেটে ফেলবে। অঞ্জলি বলে, এরা আমাদেরকে মেরে ফেলবে চান্দু, চলো আমরা পালিয়ে যাই। শিবা চান্দুর কলার ধরে বলে, এই তুই একে নিয়ে পালিয়ে যাবি? তাদের দুজনের মধ্যে মারামারি লেগে যায়। চান্দু শিবাকে মারতে মারতে ছাদ থেকে ফেলে দেয়, শিবা মারা যায়। এরপর তারা দুজনে পালাতে শুরু করে, কিন্তু তার আগেই নায়েক ও গিরি তাদের দুজনের সামনে এসে হাজির হয়। চান্দু এদেরকে দেখে অঞ্জলির হাত ধরে টানতে টানতে ভেতরে নিয়ে আসে। তো মাল খাওয়ার সময় অঞ্জলিকে এক গ্লাস দেয়। অঞ্জলি তখন মদটা চুপি চুপি ফেলে দেয় ও তাদের সামনে মদ খাওয়ার অভিনয় করতে থাকে। গিরি তখন শিবা কোথায় গেছে জানতে চায়। অঞ্জলি তখন বলে, শিবা হয়তো বাথরুমে গেছে। গিরি চান্দুকে শিবার কাছে ফোন করতে বললে শিবা বলে, ভাই ওর ফোন বন্ধ দেখাচ্ছে। একটু পর নায়ক বাহিরে এসে দেখে শিবা মরে পড়ে আছে। নায়ক ও গিরি তখন অঞ্জলি ও চান্দুর আচরণে সন্দেহ করতে শুরু করে। তারা বুঝে যায় অঞ্জলি আর চান্দুই শিবাকে মেরে ফেলেছে। অন্যদিকে চান্দু আর অঞ্জলি পালাতে ধরলে গিরি ও নায়ক তাদের রাস্তা আটকে বলে, শিবাকে কে মেরেছে তাই বল। চান্দু বলে, ভাই শিবা আমাদের দুজনের ভালোবাসার মধ্যে হস্তক্ষেপ করছিল, তাই ভাই আমি ওকে মেরে ফেলেছি। ভাই আমরা দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলেছি। ভাই আমি অঞ্জলিকে বিয়ে করতে চাই। ভাই আপনি অঞ্জলিকে ছেড়ে দেন। আপনি যদি চান আমি কাল আপনার জন্য আরেকটা মেয়ে কিডন্যাপ করে এনে দেবো। চান্দুর এসব কথা শুনে গিরি আর নায়ক হেসে বলে, তুই এখনো বেকুব আছিস, তুই কি ভেবেছিস ওই মেয়ে তোকে ভালোবাসে? আরে পাগল, ও বেঁচে ফেরার জন্য তোর সাথে ভালোবাসার নাটক করতেছে। অঞ্জলি তখন চান্দুকে জড়িয়ে ধরে বলে, চান্দু বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। নায়ক বলে, ভাই এই পাগল বুঝতে পারবে না, ও ওর সাথে ভালোবাসার নাটক করতেছে। গিরি তখন বলে, তাহলে চল ওর সামনে আমরা মেয়েটাকে রেপ করি। চান্দু তখন অঞ্জলিকে নিয়ে পালাতে ধরে। চান্দু অঞ্জলিকে নিয়ে একটা রুমে লুকিয়ে পড়ে। নায়ক অঞ্জলিকে দেখে তার কাছে যেতে ধরলে চান্দু নায়ককে এসে বাধা দেয়। নায়ক তখন না থামতে চাইলে চান্দু নায়ককে মারতে শুরু করে। মারতে মারতে একটা সময় নায়কের পেটে বড় একটা রড ঢুকে যায়। নায়ক তখনই মারা যায়। এসব কিছু দেখে অঞ্জলি মনে মনে হাসতে থাকে। অঞ্জলি বলে, চান্দু তুমি ঠিক আছো তো? এমন সময় গিরি সেখানে চলে আসে। সে চান্দুকে এক গ্লাস মাল খেতে দিয়ে বলে, এই চান্দু তুই কেন বুঝতে পারছিস না ও তোকে ধোকা দিচ্ছে এখান থেকে বেঁচে ফেরার জন্য? তুই কেন বুঝতে পারছিস না ভালোবাসার নাটক করে প্রথমেই শিবা আর নায়ককে টপকে দিয়েছে, এখন যদি ও আমাকে মারতে বলে তাহলে কি করবি তুই? আমাকেও মেরে দিবি? চান্দু মাথা নাড়িয়ে বলে, না ভাই। নায়ক বলে, আমরা ছোট থেকে এই পর্যন্ত কত মার্ডার করেছি, কত মেয়েকে রেপ করেছি তার হিসেব নেই। অঞ্জলি তখন বলে, না চান্দু আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি। গিরি তখন বলে, তুই একটু ভেবে দেখ, যদি ও তোকে এখানে ছাড়া অন্য কোথাও দেখতো তাহলে কি তোকে কোনো পাত্তা দিত? না তো, এখানে এসে তোকে ভালোবাসার কথা বলতেছে, তার মানে ও এখান থেকে বেঁচে ফেরার জন্য ভালোবাসার নাটক করতেছে। চান্দু বলে, গিরি ভাই তাহলে এখনই চলো একে রেপ করে মেরে ফেলি। অঞ্জলি তখন পালাতে থাকে। চান্দু ও গিরি অঞ্জলিকে রেপ করার জন্য তার পিছু করে। চান্দু আর গিরি দুজন দুই রুমে গিয়ে অঞ্জলিকে খুঁজতে থাকলে অঞ্জলি আড়াল থেকে বের হয়ে এসে আবারও চান্দুকে পেছন থেকে জড়িয়ে ধরে। অঞ্জলি চান্দুর হাতটা নিজের বুকে এনে রাখে এবং বলে, আমার ভালোবাসা খাঁটি, এখন তো বিশ্বাস করতেছো?
আর এখনও যদি তোমার বিশ্বাস না হয় তাহলে এখনই আমি তোমার সাথে ওইসব করতে রাজি আছি, তুমি আমাকে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারো, কারণ আমি তোমাকে ভালোবাসি। চান্দু চুপ হয়ে কি করবে ভাবতে থাকলে অঞ্জলি বলে, তোমার মতো মানুষকে ভালোবাসায় আমার ভুল হয়েছে, I hate you Chandu, I hate you. Chandu তখন বলে, না I love you, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি অঞ্জলি। এমন সময় গিরি সেখানে এসে হাততালি দিতে দিতে অঞ্জলিকে বলে, আরে বাহ, তুই অনেক বড় অভিনেতা, মাত্র পাঁচ মিনিটের মধ্যে এবারও ওকে ভালোবাসার জালে ফাঁসিয়ে নিলি। এই শালা এসব বুঝতে পারবে না, তাই আমি এই শালার সামনেই তোকে রেপ করব। অঞ্জলি তখন চান্দুকে বলে, এ তোমার সামনে তোমার গার্লফ্রেন্ডকে রেপ করতে চাচ্ছে, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে এখনই একে খতম করে আমাকে বিয়ে করবে। আর এই গিরি, যদি তুই আমার বয়ফ্রেন্ডকে মারতে পারিস তাহলে আমি নিজে তোর সাথে শুতে প্রস্তুত। শুরু হয়ে যায় দুজনের লড়াই, কিন্তু চান্দু গিরির হাতে বেধড় মার খেতে থাকে। চান্দু অর্ধমরা অবস্থায় লুটে পড়ে যায়। অঞ্জলি ভয় পেয়ে যায়। গিরি বলে, এখন কি তুই নিজে শুতে চাস আমার সাথে, নাকি আমি তোকে রেপ করব? এমন সময় চান্দু গিরির পা চেপে ধরে। গিরি কন্ট্রোল হারিয়ে নিচে পড়তেই ভাঙা কাঁচ মাথায় ঢুকে যায়। গিরি সাথে সাথে মারা যায়। চান্দু রক্তাক্ত অবস্থায় ভাঙা গলায় বলে, অঞ্জলি আমি তোমাকে ভালোবাসি। অঞ্জলি তখন খেপে গিয়ে বলে, এই হারামি, তুই কি মনে করেছিলি যে আমি তোকে ভালোবাসি? না, এখান থেকে বেঁচে ফেরার জন্য আমি ভালোবাসার নাটক করেছি তোর সাথে। এটা বলে সে কাঁচ দিয়ে চান্দুর মেন সুইচ কেটে ফেলতে গেলে চান্দু কোনো রকমে হাত জোর করে তাকে ছেড়ে দিতে বলে। অঞ্জলি বলে, একবার চিন্তা করে দেখ তো, এখানে তোরা যাদেরকে কিডন্যাপ করে এনেছিলি তারাও তোদেরকে হাত জোর করে অনেকবার বলেছিল তাদেরকে ছেড়ে দিতে, তোরা কি ছেড়ে দিয়েছিলি তাদেরকে? না তো। এটা বলে অঞ্জলি তখন খেপে যায়। সে খেপে গিয়ে চান্দুর মেন সুইচ কেটে ফেলে দেয়। আর মুভিটি এখানেই শেষ হয়। তো মুভিটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।